সাগরে অ্যান্টিসাইক্লোন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের 10টি জেলাতে হাই অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বঙ্গোপসাগরের নিম্ন ট্রপোস্ফিয়ার স্তরে বিস্তৃত রয়েছে বিবর্তিত ঘূর্ণবাত, আর এই অ্যান্টিসাইক্লোনের জেরেই আবহাওয়ার তোলপাড়। সকাল থেকেই মেঘলা আকাশ, বেপাত্তা রোদ্দুর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ থেকেই দুর্যোগ শুরু হয়ে যাবে বাংলায়, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। আজ মঙ্গলবার কালবৈশাখী সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী 1 থেকে 2 ঘন্টা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতায়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে উঠবে কালবৈশাখী। ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। পাশাপাশি দক্ষিণবঙ্গের 10টি জেলায় শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে আজ। আজ থেকে শুরু করে বুধবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। বিদর্ভ থেকে কেরল পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আজ মঙ্গলবার বৃষ্টির পরিমাণও বাড়বে, কালবৈশাখীও হতে পারে। আজ মঙ্গলবার ও বুধবার জারি থাকবে কমলা সতর্কতা। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রতিটি জেলাতেই। চলতি সপ্তাহে কমবে তাপমাত্রাও। এক ধাক্কায় 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের কোনো জেলায়। বুধবার নাগাদ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকে 2-3টে জেলায়। তো চলুন এবার আমরা দেখে নিই যে আজকে কোথায় কখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজ 19 তারিখ মঙ্গলবার দুপুর 1টা নাগাদ কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খড়গপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আরামবাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শান্তিপুরে, বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে ধানবাদেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও চন্দ্রনগর, কোলাঘাট, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার আমরা দেখে নিই যে বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের যশোর, খুলনা, বরিশাল এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা সময়টা একটু পরিবর্তন করি এবং বিকাল 4টা থেকে 5টা নাগাদ দেখি, তাহলে দেখুন এখানে কলকাতাতে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। এদিকে চন্দ্রনগরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোলাঘাটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আরামবাগে কিন্তু আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে। এদিকে খড়গপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলদিয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিকেল 5টা নাগাদ বর্ধমানে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে, কাটোয়াতে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে, দুর্গাপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শান্তিপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন রাত 8টা নাগাদ বর্ধমানে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে, শান্তিপুরে পরিষ্কার হয়ে যাচ্ছে, কাটোয়াতে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে, দুর্গাপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিউড়িতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের জেলাতেও বৃষ্টি হচ্ছে কিনা, আবহাওয়া কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।